গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new vlog. অনেকদিন বাদে একটা আর কি লং ভ্লগ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরোটা অবশ্যই দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এখন তো আছি লাবণীর বাড়িতে, চলো পুরো ভ্লগটা আমার সাথে থেকো কিন্তু।
আর এখন আমি চলে এসেছি ছাদে, আর দেখছো চারিদিকটা কি সুন্দর ওয়েদার, দেখো সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ দেখতে হবে। এখানে এটা হচ্ছে লিচু বাগান, আম বাগানও আছে ওইদিকে, পরে যাব, আজকে যাওয়ার ইচ্ছা আছে, জানি না রোদ উঠে যাচ্ছে, আবার রোদ দূরে ভালো লাগে না যেতে। কিন্তু এত সুন্দর, তোমার এমনিই মন ভালো হয়ে যাবে, দেখো না, দেখছো? আর দুষ্টুর জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিলাম যাতে শুকিয়ে যায়, নইলে বেলা হয়ে গেলে না শুকোতে চায় না। এরপর ঝড় বৃষ্টির ওয়েদার, ঝড় বৃষ্টি চলে আসে। আমি ব্রাশটা করে নিই জলদি, হুম দেখতে থাকো।
এবারে নিচে চলে যাবো, গিয়ে স্নানটা করে নেবো, নাহলে স্নান করতে না অনেক বেলা হয়ে যায়। আর দুষ্টু একটু শরীরটা ভালো আছে, তো দিদানা দাদানের কাছে আছে, খেলা করছে। আমি স্নান টান করে নিয়ে ওকে খাওয়া করাবো, চলো দেখতে থাকো। আর এখানে এই যে দেখো সব কেমন ঘুমোচ্ছে, এদিকে বরমশাই ঘুমোচ্ছে, এদিকে আমার বাবা ভাই ভাই ঘুমোচ্ছে, এদিকে বান্টি ঘুমোচ্ছে। আর এত ঠান্ডা লেগে গেছে আমাদের, পাখা অফ করে দিতে হয়েছে। দেখো এত ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, কি বলবো। তো চলো আমি আগে কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি আজকে কি করবো না করবো। দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেকদিন পর আমি একটা লং ব্লগ করছি। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। স্নান স্নান টান করে দেখো আমি রেডি হয়ে গেছে, সিঁদুরও পরে নিয়েছি, যেহেতু আয়না নেই তাই জন্য সিঁদুরটা কেমন একটু ব্যাকাটারা হয়ে গেছে, এই যে আঙুল দিয়ে পড়েছি। আমি তো লিকুইড সিঁদুর পরি, সিঁদুরটা এনেওছি কিন্তু কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। তো চলো এবার যাবো নিচে, ওখানে গিয়ে একটু চাটা খাবো, তারপর দুষ্টুকে খাওয়াবো, দেখি ও কি করছে। চলো দেখতে থাকো। যাচ্ছি এখন নিচে। এখানে কালকে কালকের অনুষ্ঠানের এখানে প্রিপারেশন চলছে।
এবার বলছিলাম বেগুনটা রাখতে নাকি না বেগুন তলে না, বেগুন উপরে থাকে।
এদিকে দেখো ব্রেকফাস্ট হচ্ছে, কি হচ্ছে? Butter toast.
তোমার হাতে আমি আর আমি ওই যে ওকে ডাকতে চলে গেলাম।
একটা বাটার টোস্ট করতে তিনজনে মিলে দেখো।
না তিনজন না, মায়ের বাবা চালু, ওরা তো এই জাস্ট আসলো তিনটের সময় বেরিয়েছে, এই তিনটের সময় বলছি, পাঁচটার সময় বেরিয়েছে,
পাঁচটার সময় বেরিয়েছিল ওই যে সবজি বাজার করতে।
আর সব তিনটে থেকে জেগে বসে রয়েছে।
আর এখানে রাত্রেবেলা এত ঝড় বৃষ্টি, কারেন্ট নেই, কি অবস্থা বাপরে বাপ। তবে ওয়েদার ঠান্ডা ছিল বলে আমরা সুন্দর ঘুমোতে পেরেছি।
ওদের ওদের লাইট পাখার ব্যবস্থা রয়েছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ সেটাও রয়েছে। হাই স্পিডটা যদি না চলতো তাহলে চলেনি।
ওটা চলেনি কালকে, কাল একদমই ওরা বিকেল শোয়া থেকে একদম চালাই না।
কালকে খুব ভালো ওয়েদারটা ছিল। চলো দেখি দুষ্টু কোথায় আছে। তুমি কোথায় গেছিলে? ছোটি মাসি কই? ছোটি কই? ও শশা খেতে খুব ভালো আছে। কোথায় হাম্বা কই? হাম্বাকে শশা দেবে বলে এসেছে। ওই দেখো কত ছাগল। নেবো আমি ওকে কোলে নেবো একটু। হয়নি? এক হয়েছে। এই হচ্ছে সেই বাগান, দেখো কি অবস্থা বৃষ্টিতে সব। ভয় পাচ্ছে। বাবা, এ না এ না এ না। ওকে দিয়েছে শশা, ও আরো চাইছে, দেখো না কেমন এগিয়ে এগিয়ে যাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। আর এই হচ্ছে আমলিচুর বাগান, কি সুন্দর। হ্যাঁ করছি তো, কি সুন্দর বাগান। ওরে কত লিচু গাছে। হ্যাঁ আমাদের বাড়ি কলকাতা। বাপি বুঝতে পেরেছো? বাপি বিশ্বাস। এই যে হুম হুম। কি এবার আসবে আমার কোলে? আসবো আমরা। হ্যাঁ তোমার ভালো লেগেছে আমাদের? তোমাকেও খুব ভালো লেগেছে আমাদের। হ্যাঁ দেখো না কি সুন্দর।
তো ঘুরে বেরিয়ে চলে এসেছি, তারপর দুষ্টুকেও খাইয়ে দিয়েছি। তারপর নিচে এসে দেখছি এখানে সব রান্না বান্নার প্রিপারেশন চলছে, আজকে কি রান্না হবে না হবে। আর এখানে সবজিগুলো সব কাটা হচ্ছে আজকে রান্নার জন্য, আর ওইগুলো সব রাখা হচ্ছে।
এর জন্য, কালকের জন্য আর কি। এখানে দুষ্টু আবার দাদুর সাথে ঘুরতে গেছিলো, ঘুরে ঠুরে আবার চলে এসছে। আর দেখো না, যেই আমাকে দেখেছে দৌড়ে দৌড়ে আসছে। আর ওখানে ছোটিকে দেখেছে, ছোটির সাথে আর লাকির সাথে ওর এত বন্ধুত্ব হয়ে গেছে যে কি বলবো, ছোটি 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 করে করে তো আমাদের একেবারে অস্থির করে দিয়েছে দুষ্টু বুড়ি। আর এটা হচ্ছে লাবণীর মামা, উনি সব রান্না বান্না করছেন, দারুণ রান্না করেন উনি, মানে ঘরোয়া যে রান্নাটা উনি উনিই করেছেন আর কি। সমস্ত আমাদের মা মামি ওরা সব কাটাকাটি বাটাবাটি করে দিয়েছে। আর এই দিন গেছিলো লাবণী টেস্ট করাতে, ওর টেস্ট ছিল।
বাটি করে দিয়েছি মুড়িগুলোকে খেতে, আর ও কি করছে শুধু একবার দেখো, এই দেখো সারা বিছানায়, হ্যাঁ সারা বিছানাতে মুড়িগুলো। তোকে তো মুড়িগুলো দিয়েছি খাবার জন্য, হ্যাঁ তুই এটা কি করছিস কি বলবে বলো? দেখো কিরম ছড়িয়েছে সারা বিছানাটাতে। ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার হাসছে বদমাইশি। আর ওদিকে সব রান্না বান্না বসে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। উনুন জ্বলে গেছে। বাবা বাহ বাহ, হাতালি হাতালি হাতালি, জোরে হাতালি একটা। দুষ্টু সব মুড়ি ছড়িয়ে দিয়েছে। ওই দেখো, দেখেছো খাওয়ার ধরন দেখো, ছড়িয়ে দিয়েছে, তারপর তুলে বাটি করে চুমুক দিয়ে খাচ্ছে। কে রে এ, কে রে? ও বাবা, এই মেয়েটার কাজের কোনো শেষ নেই, সারাদিন কাজ করছে, সারাদিন কাজ। আমি বলেছি যে হাত খালি হলে চা করতে, ও চা করে নিয়ে এসছে আমার জন্য। দেখো এত ছোট মেয়ে সারাদিন ধরে কাজ করছে, আর আমরা বসে বসে চা খাচ্ছি, খাবার খাচ্ছি, এসব করছি। বল নিয়ে খেলা করো দেখি, বলটা কই? ওই তো বল, ডাবটা হয়েছে ওর বল, আর এই যে ব্যাট, ওই যে দেখেছো, দেখো ওই দেখো ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, নড়ছে না বল, ভারী হয়ে গেছে। ওরে বাবা, ওই দেখো কেমন পেটাচ্ছে দেখো। বাবা বটি আছে।
আমার
একটা কি দুটো মতন দিয়ে দেবে।
ডাল সিদ্ধ হচ্ছে এখানে।
এটা কি কাটছে দেখ না, এগুলো কি কাটছে? হ্যাঁ, এই আগে আগে দেখ তরকারিটা দেখ। মাংস কই? মাংস কে খায়? ও বাবা, কি ফুটছে এটা? বাবা, হচ্ছে না। তুমি অনেক করছো কেন সোনা?
কি হবে চচ্চড়ি?
সবকিছু নিয়ে একটা লাভ
ছোলার ডাল, মটর ডাল আর কলার ডাল, তিনটে কাজ করে দিতে।
বলো বলো কি দিয়ে ডাল বানাচ্ছ
ছোলার ডাল, কলার ডাল আর মটর ডাল।
আজকে? স্পেশাল ডাল এটা কিরকম হয় খেয়ে বলবো।
এটা একদম দরদরা হবে কিন্তু, তবে একদম ক্যাচক্যাচা হবে না।
ডাল হয়ে গেছে এখানে, এবারে এই যে সবজি হবে,
হ্যাঁ, একটার মতো হয়ে গেছে।
কড়া পরিষ্কার।
কটা বাজে?
ম্যাডাম ঘুমিয়ে পড়েছে এখানে।
আগে দেখে নি ওটা দেওয়া যাবে নাকি, ঠিক আছে?
একটু একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল গঙ্গার ঘাটে, কিন্তু ও তো ঘুমিয়ে পড়লো, আর মনে হয় এখন যাওয়া হবে না।
এখন কোথায় চাকরি হবে? চাকরি
দেখা যাক আবার কখন যাই। গঙ্গার ঘাটটা খুব সুন্দর, দেখি
ঠিক আছে, উঠুন না, চান করিয়ে নিয়ে যাবো।
এই বসন্ত কোথায় গেল?
কখন যাই।
এখন বেটাডাইন লাগাই, বেটাডাইনটা সব বেস্ট ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কি মানে কেটে গেছে না কিছু?
কেটে গেছে দেখ না।
দেখলাম তো,
পুরো ফেটে গেছে ওখানটা। কি করে এখানটা কানের গোড়াটা কি করে লাগলো বল?
ডাক্তারখানায় যেতে হবে, ড্রেসিং করতে হবে।
তুই এরকম খেলছিলিস, ছেড়ে দিয়েছিস, অন্যদিকে পড়েছিস?
না, ধাক্কা দিয়েছে।
কে সে ধাক্কাটা দিল?
আমরা এখানে এত আনন্দ করছি, আর এখানে দেখো লাকি স্কুল থেকে কান ফাটিয়ে বাড়িতে এসছে। মানে কি বলবো, স্কুলের ছেলেরা এত বদমাইশ হয় যে কি বলবো, ওকে ধরে ঠেলে দিয়েছে আর ওর কানটা ফেটে গেছে। আর ছেলেটার এত সহ্য শক্তি না, কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর লং ভিডিও তোমরা দেখতে বেশি পছন্দ করো না শর্ট ভিডিও, আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর আমিও অনেক ভালো থাকবো।